Good morning. আজকে আমাদের পাতায়াতে দ্বিতীয় দিন। তো একটু পরে আমরা একটা প্যাকেজ ট্যুরে যাব, সেটা সম্পর্কে যখন যাব তখন বিস্তারিত বলবো। তো এখন আমরা সকালবেলা নাস্তা করবো। তো যেহেতু সকালবেলা বাঙালি রেস্টুরেন্ট খোলা থাকে না, তো ইনামুল ভাইকে বললাম যে ভাই আজকে আমি একটু 7-Eleven থেকে হালাল খাবার নিয়ে আসি এবং দামটাও অনেক কম পড়বে। তো চলুন, অলরেডি নিয়ে আসছি আমি, কি কি নিয়ে আসছি দেখাই। ইনামুল ভাই, খাবারগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে, কিন্তু খাইনি এখনো, যদিও টেস্ট কেমন তা বলতে পারবো না, তবে ভালো।
এই যে এটা ফ্রাইড রাইস, আর এখানে 5 পিস চিকেন আছে। এই টোটালে পড়ছে 140 বাত। আর এই তরমুজগুলো কালকে আনা হয়েছিল, এটার দাম 50 বাত। আর ওই যে ম্যাঙ্গোস্টিন, এটা অবশ্যই এখনও খাওয়া হয়নি, আমি অবশ্য 2 পিস খাইছি অলরেডি, হাফ কেজি নিয়েছিলাম 50 বাত দিয়ে। তো এই খাবারের স্বাদ কেমন আগে আমরা খাই, খাইয়ে তারপরে বলি। হ্যাঁ, ট্যুরিস্ট বাস আজকের অ্যাক্টিভিটির জন্য এই বাসে করে যাব। এই বাসে করে বিভিন্ন জায়গা থেকে এরা ট্যুরিস্ট সংগ্রহ করে। ওঠেন ভাই, আমাদের হোটেল থেকে আমরা দুইজন উঠে পড়লাম আমরা আমাদের ট্যুরিস্ট বাসে। আজকের ডেস্টিনেশন কোরাল আইল্যান্ড। এই বাসে করে বিভিন্ন হোটেল থেকে এরা প্যাসেঞ্জার সংগ্রহ করে এক জায়গায় করে তারপরে বোটে করে নিয়ে যায় কোরাল আইল্যান্ডে। তো জানি না কোরাল আইল্যান্ডে কি আছে, তো যা দেখবো তা ভিডিও করে আপনাদেরকে শেয়ার করব। এই যে আমাদের ড্রাইভার চান্দু মামা, উনি আমাদেরকে আজকে গাইড করবে বোট পর্যন্ত।
เดี๋ยวดิเพิ่งมาถึงเกาะเนี่ย เพิ่งมาถึง
নাম্বার দিয়ে আবার সুতো দিয়ে বেঁধে দিল, এখানে অপেক্ষা করতে বলল। এখানে নাম সই চলতেছে, নাম সই দিয়ে তারপরে রওনা দেবো হয়তো। আসলাম বিচ এরিয়াতে, আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা রওনা দেব এখান থেকে কো আইল্যান্ডে। তবে এখানে একটা জিনিস করতে হয়, এখানে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, কোন দেশ থেকে আসছি, এটা দেওয়ার পরে ওরা একটা সুতো বেঁধে দেয় এবং একটা নাম্বার লিখে দেয়। এটাতে ওরা ইন্ডিকেট করে যে এটা ওদের প্যাসেঞ্জার। আর অলরেডি অনেক প্যাসেঞ্জার এসে গেছে, আমাদের আরও আনতে গেছে, হয়তো সবাই এক জায়গায় হইলে তারপরে আমরা রওনা দেব। বাংলাদেশের সোনালী ফুল আমরা বন জঙ্গলে রাখি, আর এটাকে থাইল্যান্ড দেখেন কিভাবে কত সুন্দর করে যত্ন করে রেখেছে। এই যে এটা হচ্ছে জেটি ঘাট, এখান থেকে সবাই বিচ অ্যাক্টিভিটিসের জন্য যায়। আমরাও অপেক্ষা করছি, আমাদের এখনো ডাক আসেনি। এই যে আমাদের সব টিম মেম্বাররা সবাই অপেক্ষা করছে এখানে।
এখনো নিবন্ধন চলছে, এটা শেষ হলে আমরা রওনা দেব।
এখানের এই বিচ এরিয়াতে কিন্তু সমস্ত ট্যুরিস্ট এজেন্সির অফিস রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো প্যাকেজে করে ঘুরে আসতে পারেন কোরাল আইল্যান্ড থেকে। আবার এখানে প্যাকেজ না নিতে চাইলে এখান থেকে ডেইলি কিন্তু ডাইরেক্ট কোরাল আইল্যান্ডে স্পিড বোট যায়, সেভাবেও ঘুরে আসতে পারেন। যাওয়ার আগে সবারই নাম ধরে এই জায়গাতে দাঁড় করায় রাখে। তারপরে একজন ফটোগ্রাফার আসলে ছবি তুলে সবারই একটা একটা করে, আর এই ছবিগুলো যাওয়ার পথে আপনার হাতে ধরে দেবে, বিনিময়ে পয়সা নেবে।
আমরা মাত্র রওনা দিলাম, এখন বাজে সকাল 11টা। অনেকেই অবশ্য বিচ অ্যাক্টিভিটিস করে ফেরত আসতেছে, আমরা মাত্র রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের অনবোর্ড শুরু হবে। এই যে আমাদের গাইড সামনে চলছে। চলে আসলাম আমাদের জেটি ঘাটে, আর আমাদের যাত্রা এখান থেকে শুরু হবে। এখান থেকে স্পিড বোটে করে বড় বোটে নিয়ে যাবে। এই যে স্পিড বোট অপেক্ষা করছে, এগুলোতে চড়েই আমরা বড় বোটে উঠব।
ভাবছিলাম এখান থেকে স্পিড বোট করে নিয়ে যেয়ে বড় জাহাজে উঠাবে, কিন্তু পরে জানতে পারলাম যে না, এই স্পিড বোটেই পুরো ট্যুরটা শেষ করবে।
আমরা এখন আছি প্যারাসেলিং পয়েন্টে। এখানে যারা যারা প্যারাসেলিং করবে এখান থেকে করতে পারবে। সবাই প্রস্তুতি নিচ্ছে এবং প্যারাসেলিং এর জন্য কিন্তু এক্সট্রা পয়সা দিতে হবে। এটা আমাদের প্যাকেজের ভিতরে না। এখানে আনলো আসলে প্যারাসেলিং করার জন্য। যাদের যাদের ইচ্ছা প্যারাসেলিং করবে, যাদের ইচ্ছা নাই প্যারাসেলিং করবে না। এখানে কোড ধরে ডাকছে, এখন এখানে জয়েন করতে হবে। এটা করতে গেলে অবশ্য একটা সাহসের প্রয়োজন হয়, যেটা আমার নাই। ওয়াও, সেকেন্ডের মধ্যে আকাশে উড়াল দিল।
এখন কো আইল্যান্ডে যাচ্ছি। এখানে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে যে যখনই বোটে উঠবেন আপনাকে সেফটি ফার্স্ট, মানে এই জ্যাকেটটা পরতেই হবে। আমাদের দ্বিতীয় স্পটে নিয়ে আসলো। এখান থেকে ওই যে পানির ভিতরে যে সামুদ্রিক মাছ দেখা যায়, সেটা যারা যারা করতে চাচ্ছে তারা প্রস্তুতি নিচ্ছে, বাট আমি যাবো না এখানে। আসলাম কোরাল আইল্যান্ডে। আমাদের এখানে 1 ঘন্টা ব্রেক দিছে, আর 1 ঘন্টা পর এখান থেকে নিয়ে যাবে লাঞ্চের জন্য। কোরাল আইল্যান্ডে আমাদের কক্সবাজারের মতো পানি এত কাদা না, কিন্তু দেখেন না পানি কত স্বচ্ছ। পানির কালার দেখেই ভালো লাগে।
কোরাল আইল্যান্ড থাইল্যান্ডের পূর্ব সমুদ্র তীরবর্তী দ্বীপগুলির মধ্যে একটি। কোরাল আইল্যান্ড নিকটতম উপকূল পাতায়া থেকে 7.5 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 4 কিলোমিটার দীর্ঘ এবং 2 কিলোমিটার চওড়া 3411 রায় জুড়ে রয়েছে। এটি নিম্ন গ্রীষ্মমণ্ডলীয় বনে আচ্ছাদিত পাহাড়ের একটি দ্বীপ। সমুদ্রপৃষ্ঠ থেকে 180 কিলোমিটার উঁচুতে একটি বৌদ্ধ মন্দির অবস্থিত। দ্বীপটিতে দুটি ছোট গ্রাম রয়েছে। গ্রাম দুটির নাম বানকোলান এবং বানক্রো মাখন, যেখানে থাকার জায়গা এবং রেস্তোরাঁ রয়েছে। দ্বীপে 8000 পর্যন্ত স্থানীয় বাসিন্দা এবং শ্রমিক রয়েছে।
এই একটা দ্বীপে দেখেন খাবারের দাম এখানেও কম। আমরা এই আমটা নিতে চাচ্ছি, এটার দাম 50 বাত, পাকা আম কিন্তু, তার সাথে আবার ঝাল আছে। মানে শুনতেই একটা কেমন মুখে জল আসতেছে না।
হাতে লবণ দিছে, ঝাল দিছে, এগুলো দিয়ে খাচ্ছি, খুব টেস্ট।
সেই মজা।
মানে দেখতেই মুখে মনে হয় পানি চলে আসতেছে না? অবশ্যই। কক্সবাজারে জেট স্কির জন্য আলাদা কোনো জায়গা নেই, এখানে কিন্তু আলাদা করে জায়গা করে দেওয়া আছে। এক সাইডে গোসল করছে যেখানে জেট স্কি নাই, আরেক সাইডে জেট স্কি চলতেছে, বাট কোনো গোসল করার কোনো নিয়ম নাই। এইরকম ব্যবস্থা যদি আমাদের কক্সবাজারে করা হতো তাহলে অনেক লোকই হয়তো আঘাতপ্রাপ্ত থেকে দূরে থাকতো। এখানকার যে ব্যবস্থা দেখলাম এই বিচে, এই যে হলুদ এরিয়া দিয়ে সীমানা নির্ধারণ করা আছে, এর ভিতরে কোনো জেট স্কি আসবে না, এখানে শুধু গোসল করার জন্য নির্ধারিত। আর ওই সাইডে জেট স্কি, বাট কক্সবাজারে কিন্তু মানুষের মাথার উপর দিয়েও অনেক সময় জেট স্কি যায়, যেটা আসলে অনেক সময় বিপদ হতে পারে।
ओके, बाकी कोई अगर बिना नंबर का है तो फिर वो लंच नहीं कर पाएंगे, क्योंकि वहां से बोट चेंज हो जाती है, वैन चेंज हो जाती है, वैन इसी नंबर को लेके जाएगा।
আমাদের কোরাল আইল্যান্ড প্যাকেজ ট্যুরটা এখানে শেষ। আমাদেরকে বলছিল দুপুরে লাঞ্চ দেবে, বাট এখনও দেয়নি। বুঝতেছি না যে আসলে এরা কি করবে। লাস্ট পর্যন্ত যে না খেয়ে হয়তো যেতে হবে রুমে। এখন বলি টোটাল প্যাকেজের মূল্য কত ছিল। এই প্যাকেজের মূল্য ছিল 350 বাত, আর এটার ভিতরে দুপুরের লাঞ্চটা ইনক্লুডেড ছিল, বাট এখনও আমরা লাঞ্চ করি নাই। দেখি এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। আগের সিস্টেমটা ছিল ওই বিচে লাঞ্চ করাতো, বাট এখন সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, একবারে নিয়ে এসে লাঞ্চ করে তারপরে আবার হোটেলে পৌঁছে দেবে। তো আমি ফার্স্ট টাইমে ভাবছিলাম যে হয়তো লাঞ্চটা দেবে না, মনটা খারাপ হয়েছিল। আমাদেরকে এই জায়গায় নামাই দিল, এটার ভিতরে লাঞ্চ হবে আমাদের। এখন মেনুটা কি কি আছে দেখবো। এটার নাম বলিউড স্পাইসেস। ও বুফে খাবার, এটা সব খাবার ইন্ডিয়ান।
এটা হচ্ছে handy chicken, mash potato, soup, রুটি, ডাল, ভাত, ছোলা। এটা কি? এটার নাম হচ্ছে ভেজ হ্যান্ডি। এটা একটা কি বলবো, ভাই কি নিচ্ছেন এতগুলো? আপনি তো হালুয়া টালুয়া সব এক করে ফেলছেন। ইনামুল ভাই খাবার, এটা আমার খাবার, আমি একটু খাই বেশি।
খাওয়া দাওয়া শেষে আমাদের ভিডিওটাও আজকের মতো এখানে শেষ।